নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি তিলের নাড়ু। তিলের নাড়ু বানানোর জন্য আমি 100 গ্রাম তিলকে শুকনো খোলায় ভালো করে নেড়েচেড়ে নেব। এইভাবে 3 থেকে 4 মিনিট আমি তিলটাকে শুকনো খোলায় ভেজে নেব, যাতে তিলটা ভালোভাবে মচমচে হয়ে যায়, নরম না থাকে। 3-4 মিনিট ভালো করে নেড়েচেড়ে নিলে একটা হালকা ব্রাউন কালার আসবে। সেই কালারটা এসে গেছে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার কড়াইতে 100 গ্রাম খেজুরের গুড় দিয়ে গুড়টাকে কড়ার মধ্যে ভালো করে গলিয়ে নেব এবং গলাতে গলাতে চিট করে নেব। গুড়টা ঢেলে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবারে খুন্তি দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত চিট হয়। এটা কন্টিনিউ নেড়ে যেতে হবে, তা না হলে তলায় লেগে যাবে এবং পোড়া গন্ধ হয়ে যাবে, তেতোও হয়ে যাবে। দেখুন কেমন ফেনা ফেনা হয়ে গেছে। এবারে আঙুল দিয়ে একটু টেনে দেখাচ্ছি কেমন তার তার হয়ে গেছে, তার মানে চিট রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা তিলটাকে এই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে তিল আর গুড়কে নাড়িয়ে নিতে হবে, ভালো করে যেন পুরোটা মিশে যায়। এই অবস্থায় 4 থেকে 5 মিনিট নেড়ে যেতে হবে। তিলটা কেমন দলা পাকিয়ে রয়েছে, মানে মিক্সিং এখনও হয়নি ভালো করে। দেখুন তলায় যেন লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে, কারণ তিল সহজেই গায়ে আটকে যায়। দেখুন কিভাবে গলে গেছে তিল আর গুড়ের মধ্যে। একটু পাতলা থাকতেই আমি এটা নামিয়ে নেব, কারণ এরপর যখন আমি নাড়ু হিসেবে পাকাবো তখন ঠান্ডা হয়ে গিয়ে আরও চিট হয়ে যাবে। পুরোটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। পুরোটা ঢালা হয়ে গেছে, দেখুন কতটা হয়েছে। এবারে আমি একটু ঘি নিয়ে আমার দু হাতে তালুতে মাখিয়ে নেব। এদিকে তিল আর গুড় যেটা আমরা বানিয়েছিলাম চিট হিসেবে, সেটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। হাত সওয়া গরম এখানে রাখছি, একেবারে ঠান্ডা হয়ে গেলে আর সেটাকে নাড়ু পাকানো যাবে না, এই জন্য উষ্ণ গরম থাকতেই এটা পাকাতে আরম্ভ করতে হবে। খানিকটা নিয়ে দু হাতে তালুর মধ্যে আমি গোল করে নিচ্ছি।
এইভাবে আগে হাতের মধ্যে একটা শেপ নিয়ে নিচ্ছি, তারপর দুটো হাতের তালুর মধ্যে ভালো করে গোল করে নিচ্ছি। ব্যাস, দেখুন শেপ নিয়ে নিয়েছে, আমার তিলের নাড়ু রেডি হয়ে গেছে। এইভাবে বাকিগুলো থেকেও নাড়ু বানিয়ে নেব। দেখুন 100 গ্রাম গুড় আর 100 গ্রাম তিল দিয়ে কতগুলো নাড়ু তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে, এটা খেতেও খুব ভালো লাগবে। তিল এবং গুড় দুটোই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিশেষ করে লক্ষ্মী পুজোয় আমরা এই তিলের নাড়ু ব্যবহার করে থাকি এবং যে কোনো পুজোয় আপনারা এটা ব্যবহার করতেই পারেন। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।